দেখ আমি কি করবো না না করবো সেটা কি তোর কাছে আমার কৈফিয়ত দিতে হইব নাকি? হ্যাঁ, তুই আমার কাছে কৈফিয়ত চাস?
আমার মতো সূক্ষ্ম বেরোনের পোলা এ দুই চারা লাগায় আর নাই।
আমি ওর সাথে কথা বলবো, তোকে আর ভুল বুঝবে না।
বাবা, ওকে বুঝালে তো হবে না।
তুই আমার কোনো কথাই শুনোস না কেন? শুনোস না রে?
মা একটু যাই না, তাতে কি হইছে?
তাই এই বিষয়ে তোমার সাথে কোনো কথা বলতে চাই না আমি, তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
চাচি, আপনি একটু বিশ্বাস করেন না। আমি একটু
এই আয় বাবা, দেখা শোন বাবা, প্রায় এক মাস পরে হসপিটাল থেকে আমরা বাড়িতে আইলাম। এখন তোর রেস্টের সময় রেস্ট নিবি, এখন বেশি ছোটাছুটি করা যাবে না। আর ডাক্তার বলছে এক মাস পরে তোরে নিয়ে ইন্ডিয়া যেতে, ইন্ডিয়া চিকিৎসা করার জন্য যাবো, ঠিক আছে?
ঠিক আছে মা।
চল বাবা ঘরে চল, বিছনা করে দে, একটু রেস্ট নে। এক মাস পরে বাড়িতে আইছি, জানি না বাড়ি মনে হয় অজংলা হয়ে রয়েছে, সাফ করতে হইব, চল।
মা তুমি যাও, আমি একটু বাইরে থেকে আইতাছি।
এই যে বায়না, এই তোরে কইছে না ডাক্তার যে হাঁটাহাঁটি করা যাবে না, ছুটাছুটি করা যাবে না, রেস্ট নেন লাগবো। তুই আমার কোনো কথাই শুনোস না কেন? শুনোস না রে?
মা একটু যাই না, তাতে কি হইছে?
ঠিক আছে, যেহেতু এত করে কইতাছস দেখা শোনা থাকবি আর তাড়াতাড়ি আয়া পড়বি, কিন্তু তোরে নিয়ে কিন্তু আমার অনেক চিন্তা হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখা যায়, যা। আমি আর কি করবো, বাড়ি ঘর সব পরিষ্কার করা লাগবে।
শুনলাম দিহান নাকি এক মাস পরে হসপিটাল থেকে ছাড়া পেয়েছে। ওকে দেখার জন্য তো আমার আত্মাটা একদম ছটফট করছে, কখন যে ও আসবে।
কিরে রায়না, তুই একা একা দাঁড়ায় রইছস, কার লেগে দাঁড়ায় রইছস রে?
রিয়া, তুই জানিস না যে আজকে দিহান হসপিটাল থেকে ছাড়া পেয়েছে?
হ্যাঁ জানি তো।
সত্যি বলছিস? তুই জানিস যে আমার দিহান হসপিটাল থেকে ছাড়া পেয়েছে? জানিস রিয়া, আমি না এক মাস ধরে দিহানকে দেখি না। ওকে না দেখতে দেখতে আমার আত্মাটা একদম ওর জন্য ছটফট করছে, আমার আর কিছু ভালো লাগছে না।
রায়না, দিহানের সাথে তোর দেখাটা না করাই ভালো হবে।
রিয়া, তুই এই কথা বলছিস কেন? তুই জানিস না যে আমি দিহানকে কত ভালোবাসি, আর তোর মুখ দিয়ে এই কথা বের হবে আমি কখনো ভাবতেও পারিনি।
শোন, আমি যেটা মনে করি, তুই আজকের পর থেকে দিহানের সাথে আর দেখা করবি না।
কেন?
কারণটা তুই জানিস না? তোর কারণেই তো দিহানের আজকে এই অবস্থা। আমি গেলাম।
কি রিয়া যা বলো তা কি সত্যি? আমার জন্য দিহানের এত বড় ক্ষতি হয়েছে? কিন্তু না, আমার জন্য কেন হবে? আমি তো ওকে অনেক ভালোবাসি, আমি তোর ক্ষতি চাই না কখনোই।
দিহান, দিহান তুমি এসেছো? দিহান, তুমি আমাকে ইগনোর করছো?
হ্যাঁ করতেছি। দেখো শুধু ইগনোর না, তোমাকে আমি একটা কথা বলার জন্য এখানে আসছি। হ্যাঁ, তুমি আমাকে ভুলে যাও।
দিহান, তুমি এসব কি বলছো? হ্যাঁ, একটা জীবন থেকে যদি তার আত্মা চলে যায় তাহলে সে বাঁচে কি করে?
হ্যাঁ বাঁচে। এই যে আমাকে দেখো, আমি একটা জিন্দা লাশ হয়ে বেঁচে আছি, তুমিও থাকবে।
না দিহান, এটাকে বাঁচা বলে না, এটাকে জিন্দা লাশ বলে। আচ্ছা দিহান, তোমার এই অবস্থা কারা করেছে? ওরা কারা?
ওরা আর কারা, ওরা তোমার ভাড়া করা লোক।
কি, আমার ভাড়া করা লোক? দিহান, তুমি কি বুঝতেছো যে তুমি কি বলতেছো? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মারতে কেন যাব?
কেন চেয়েছিলে সেটা একমাত্র তুমিই জানো। রানা, আরেকটা কথা, আমার সাফ সাফ কথা, তুমি আমাকে ভুলে যাও আর ভুলে গিয়ে সোহাগকে বিয়ে করো।
দিহান, তুমি এটা কি বলছো? আমি কিভাবে সোহাগকে বিয়ে করব? কারণ আমি তো শুধু তোমাকেই ভালোবাসি।
সম্ভব তোমাকে করতেই হবে। দেখো রানা, আমি একটা পঙ্গু, ডাক্তার বলছে আমার এই পা নাকি কোনোদিন ভালো হবো না। আমার এই অনিশ্চিত জীবনে তোমার এই ভালো জীবনটা কেন জড়াবা?
দিহান, আমি তোমাকে ভুলে যেতে পারবো না। তুমি অন্ধ হও, নুলা হও, আমি তোমাকেই ভালোবাসবো, আমি তোমাকে নিয়েই থাকতে চাই। দেখো, দরকার পড়লে আমি মানুষের বাসায় কাজ করে এনে তোমাকে খাওয়াবো, তাও তুমি তোমাকে আমাকে ভুলে যেতে বলো না।
সেটা কোনোদিনও সম্ভব না। আমি চললাম, ভালো থেকো।
না না দিহান, তুমি যেও না। দিহান, আমার কথাটা শোনো। দিহান, দিহান, তুমি কেন বুঝতে পারছো না যে তোমার এটার বিষয়ে আমার কোনো হাত নেই? আমি তোমাকে ভালোবাসি দিহান।
আমার মতো সূক্ষ্ম বেরোনের পোলা এ দুই চার এলাকায় আর নাই। এমন ভাবে বুদ্ধি খাটিয়ে দিহানটা মার খিলাইছি, সাপ মরল লাঠিও ভাঙলো না। আর আমার মতো যদি দুই চারটে পোলাপান থাকে, দেশের উন্নতি হাত ঠেকাইতে পারবে না।
ভাই
বোতল তুই?
হ আমি আপনার কত মতো তো কামটা করলাম, কিন্তু এখন তো আপনি টিহা দিলেন না।
আরে টাকা নিয়ে চিন্তা করিস কেন? হ্যাঁ টাকা দেওয়া দেবো নে।
আরে টিহা নিয়ে তো কামটা করি, টিহা না দিলে কি চলে?
আচ্ছা যা, বিকাল এসে টাকা নিয়ে যাইস।
ঠিক আছে।
যা লাগিয়ে এত কিছু করলাম, যাই আমার মনা ব্যাগের সাথে একটু দেখা করে আসি।
আয় দাঁড়া, কিরে কই গেছিলি তুই?
বাবা, আমি একটু আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম।
চুপ, আমার সাথে মিথ্যা কথা, সত্যি করে বল কোথায় গেছিলি? কি হলো, চুপ করে আছিস কেন? কি রে রায়না, এই মা, তোর হয়েছে নাকি বলবি তো আমাকে নাকি?
জানো বাবা, দিহান না আমাকে একটু বিশ্বাস করছে না। ও বলছে আমার কারণে নাকি ওর এই অবস্থা হয়েছে, কিন্তু বিশ্বাস করো বাবা, আমি এসব কিছুই করিনি। আমি তো ওকে অনেক ভালোবাসি।
হো এই কথা, তুই কোনো চিন্তা করিস না মা, আমি বুঝতে পেরেছি। দিহান তোকে যেহেতু ভুল বুঝছে, আমি ওর সাথে কথা বলবো, তোকে আর ভুল বুঝবে না।
বাবা, ওকে বোঝালে তো হবে না। ও আমাকে আজকে স্ট্রেট কাট বলে দিয়েছে আমি যাতে আর কখনো ওর সাথে যোগাযোগ না করি, আমি যাতে সোহাগকে বিয়ে করি।
তুই এসব কি বলছিস মা? ও তোর সাথে অভিমান করেছে, এগুলি হচ্ছে অভিমানের কথা। শোন, ও হয়তো বুঝতে পেরেছে যে তুই এরকম করিয়েছিস, কিন্তু সত্যি যে তুই করিসনি সেটা বুঝতে পারছে না। আর তোকে সোহাগকে বিয়ে করতে বলেছে না, ওটা ওর মনের কথা না। এসব বিষয় নিয়ে তুই আর কোনো প্রকার চিন্তা করবি না, এই বিষয়টা আমি পুরোটা দেখবো। চল এবার বাড়িতে যাবি।
না বাবা, আমার এখন বাড়িতে গেলে ভালো লাগবে না, আমার কিছু ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোর এখন ভালো লাগবে না। তাহলে একটা কাজ কর, তুই যা দিহানদের বাড়িতে যা, ওখানে ওর মা আছে, ওর সাথে কথাবার্তা বল, গল্প কর, একটু হাসি ঠাট্টা কর, দেখবি তোর মন ভালো হয়ে গেছে। যা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা, আমার বাজারে একটা কাজ আছে। হ্যাঁ।
দিহান, তুই নাকি রায়নার সাথে ব্রেকআপ করে দিছস?
হ্যাঁ,
কিসের জন্য?
সেটা কি তোরে কইতে হইব নাকি?
না আসলে তোর সম্পর্ক তো অনেক দিনের, কিন্তু এভাবে একদিনেই শেষ করে দিলি।
দেখ আমি কি করবো না না করবো সেটা কি তোর কাছে আমার কৈফিয়ত দিতে হইব নাকি? হ্যাঁ, তুই আমার কাছে কৈফিয়ত চাস? যাই দিকা, আমার একা থাকতে দে।
তুমি আমার বাড়িতে কেন আইছো? তোমার না আমি বারে বারে কইছি আমার ছেলে যেখানে থাকবো আমার ছেলেরে দেখা 10 হাত দূরে দিয়ে হাঁটবা।
চাচি আপনি বিশ্বাস করেন, আসলে আপনার ছেলের।
বেশ দেখো না, এটা নিয়ে কে দায় কে দায় না সেটা আমি খুব ভালো করেই জানি, তাই এই বিষয়ে তোমার সাথে কোনো কথা বলতে চাই না আমি। তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
চাচি আপনি একটু বিশ্বাস করেন না, আপনি একটু।
এই তুমি কি চাও? তুমি চাও যে আমার ছেলেটা বেঁচে আছে যেন মরে যাক, তাই তো চাও তুমি?
না চাচি আপনি ভুল ভাবছেন, আমি তো দিহানকে অনেক ভালোবাসি।
আচ্ছা, দিহানরে তুমি ভালোবাসো, দিহানরে যেহেতু তুমি ভালোবাসো তাহলে আমি তোমার কাছে একটা কথা কই, তুমি দিহানের জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাও।
ঠিক আছে চাচি, যদি আমি দিহানের জীবন থেকে চলে যাই, ও যদি ভালো থাকে, তাহলে আমি আমার ভালোবাসাকে দাফন দিলাম।
এতক্ষণ তোমার অনেক নাকামি দেখছি, তুমি আমার বাড়ি থেকে চলে যাও। যাও।
মা, কি ব্যাপার, ও কেন আমাদের বাড়িতে আসছে?
হয়েছিল তোর জন্য, আর আমি ওরে সাফ সাফ বলে দিছি ও যেন তোর জীবন থেকে সারা জীবনের জন্য চলে যায়। ও রাজি হয়েছে, তোর জীবন আর কোনোদিন ফিরাইব না।
ঠিক আছে, ভালো হয়েছে। আমি ওইটা চাইতেছিলাম, আমি ওরা সকালে বলে আসছি, আর ও এখন আইসা তোমার কাছে হাত পা ধরা শুরু করছে, তাই না?
দিহান, তুমি সত্যি করে একটা কথা বলো তো, তুমি কিসের জন্য আমার সাথে ব্রেকআপ করলে? তুমি যদি এই কথাটা না বলো তাহলে আমি মারা গিয়েও শান্তি পাবো না।
সেটা তোমার না জানলেও চলবে। আর তোমাকে আমি বলছি না, এক কথা কয়বার বলবো?
দিহান, এটা তোমার মনের কথা না, এটা শুধুমাত্র তোমার মুখের কথা।
আমি জানি
জানোস? তুই কি জানোস?
এর জন্যই সোহাগ তোরে মাইরা এক মাস হাসপাতাল ফেলায় রাখছিল। তুই শুধু শুধু আরে ভুল বুঝতাছ।
তুই এগুলো কি কস? হ্যাঁ, আমি একবার ভালো হয়ে নেই, ওই সোহাগের অবস্থা আমি শেষ করে ছাড়বো।
ওর সব কথা তো তুমি শুনলে, এবার তো তোমার বিশ্বাস হয়েছে যে আমি তোমাকে ভালোবাসি, আমি কখনো তোমার ক্ষতি চাবো না।
হ, বুঝতে পারছি।
আমি যাই।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমারে শুধু শুধু আমি আর দিহান ভুল বুঝছি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে বাড়িতে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের প্রস্তাব পাঠাইতেছি, কেমন? তোমরা দুজনে কথা বলো।
না না, আমি তোমার ভুল বুঝছিলাম, আসলে এর জন্য তুমি আমার মাফ করে দিও।
না না, আমি তো তোমাকে অনেক আগে মাফ করে দিয়েছি। আমি বুঝতে পেরেছি যে তুমি এসব না বুঝে বলেছো।
ঠিক আছে, চলো।